1 2 3 4, চারটা নাম্বার সেভ করে রাখতে পারবেন। যেটা সুবিধা হচ্ছে আপনি প্রিয়জন বা প্রয়োজনের কাছে সেভ করে দিতে পারবেন, নাম্বারটা অ্যাক্টিভে চলে যাবে প্রিয়জন। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডেস্ক রাখলে ডেস্কের শোভা বৃদ্ধি করবে। এবং আপনারা অনেকে চাচ্ছেন যে ছোট্ট একটা হ্যান্ড চাচ্ছিলেন, একদম খুব ছোট, একদম মানে স্মার্টফোনের মতো ছোট একটা হ্যান্ড, অফিস রাখেন, ডেস্কে রাখেন, আন্ডারগ্রাউন্ডের ভিতরে রাখেন, আপনার মানে গ্রাম্য অঞ্চলে, একদম গভীর গ্রাম্য অঞ্চলে থাকেন, সব গ্রাম্য অঞ্চলের ভিতর ক্রিস্টাল ক্লিয়ার কথা বলার জন্য বেস্ট একটা টেলিফোন সেট।
কিউট, একদম কিউট। আচ্ছা
ডেল্লা 9000 জি পুরো ক্রিস্টাল ক্লিয়ার কথা বলার জন্য বেস্ট একটা ফোন, কালার ডিসপ্লে 2.4 ইঞ্চি, এত লঙ্গার কালার ডিসপ্লে পাবেন এর ভিতর।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে থাকবে সিম telephone, যাদের নেটওয়ার্কের প্রবলেম আছে, এছাড়াও আপনার অফিসটাকে আরেকটু সৌন্দর্য বাড়ানোর জন্য একটা ভালো একটা কোয়ালিটি ফুল telephone চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই সালমান ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, রব আমাকে ভালো রেখেছে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো সাড়া পাওয়াতে আবারও আপনি আমাকে ইয়া করলেন যে নতুন আরেকটি ভিডিওর জন্য কিভাবে আসবে আপনাদের সবাইকে বলে দিবেন।
জি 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 জি, আমাদের সব লোকেশনটা অনেকটাই সহজ। ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি পরে রায়েরবাগ, রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সাথে রায়েরবাগ সুপার কমপ্লেক্স, নিচতলা 43 নম্বর দোকান, Tech Fixer BD আমার দোকানের লোকেশন।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কি পাওয়া যাচ্ছে যদি বলে দেন,
আমাদের এখানে সমস্ত কিছুই পাওয়া যায় আলহামদুলিল্লাহ। তার ভিতর বিশেষত্ব হলো POS software, POS hardware, sim telephone set, intercom telephone set, intercom set up এবং কি ফুল, হ্যাঁ মানে আপনার ব্যবসাকে ডিজিটাল করার জন্য বা আপনার বাড়ি বা অফিসকে ডিজিটাল করার যেরকম প্রয়োজন বা যেরকম সামগ্রী প্রয়োজন, সব সামগ্রী পাওয়া যাবে Tech Fixer BD ইনশাআল্লাহ।
মানে ফুল ডিজিটাল। আচ্ছা দারুণ। কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি আমরা সিম telephone. আবার আপনার কাছে দেখতে পাচ্ছেন ইউজ পরিমাণ সিম telephone, আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ telephone আমরা রাখার চেষ্টা করছি। ভাই আমার দেখছি জায়গা দিতে পারছেন।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করবো আজকের এই ভিডিও।
হ্যাঁ, আজকে সর্বনিম্ন প্রাইস যেটা দিচ্ছি এটা দাম হলো 2250 টাকা ভাই, ওয়ান telephone সিম। আজকে থার্মেল এটা দেবেন যে 2250 টাকা সিম telephone.
আচ্ছা আচ্ছা
sim telephone 2250 টাকা। এটা হলো 1 2 3 4, চারটা নাম্বার সেভ করে রাখতে পারবেন। যেটা সুবিধা হচ্ছে আপনি প্রিয়জন বা প্রয়োজনের কাছে সেভ করে দিতে পারবেন, নাম্বারটা অ্যাক্টিভে চলে যাবে প্রিয়জন বা প্রয়োজনের কাছে। একটা ক্রিস্টাল ক্লিয়ার বাটন দেওয়া আছে, যেটাকে হাতে ব্যথা করবেন এবং কালি লেখাগুলো উঠে যাবে না।
আচ্ছা,
লাউড হিসেবে কথা বলতে পারবেন, একটা সিম চালাতে পারবেন অনায়াসে। দাম রাখছি মাত্র 2350।
ওকে, 1350।
হ্যাঁ, আরেকটা ওয়ান সিমে আরেকটা দেখাচ্ছি, এটা হলো হাওয়াই কোম্পানির, হাওয়াই F316 কোম্পানির চায়না প্রোডাক্ট।
তারপর হুম
একটা সিম ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর।
হুম
এবং এটার ভিতরে এলইডি লাইটগুলো পাবেন, এই ব্লু কালারের ক্রিস্টাল ক্লিয়ার বাটন পাবেন, যেটা হাত ব্যথা করে না, লাউড হিসেবে কথা বলতে পারবেন।
আচ্ছা,
একটা সিম কার্ড ব্যবহার করতে দাম রাখছি মাত্র 2350 টাকা।
1350 টাকা।
হ্যাঁ, তারপর অনেকে প্যানাসোনিক খুঁজেন, প্যানাসোনিকটা নিয়ে যাচ্ছি।
ওকে,
প্যানাসোনিকটা রাখার চেষ্টা করি ডুয়াল সিমে। ডুয়াল সিমে একটা প্যানাসোনিক সেট, যেটা মডেল নাম্বার হচ্ছে 600 প্লাস। এটা খুবই প্রবলেম আছে, হ্যান্ডটা খুব সুন্দর, লাউড হিসেবে কথা বলতে পারবেন, বাটনগুলো খুব সুন্দর এবং হাতে ব্যথা করে না। এবং এলইডি একটা পাবেন, 2 ইঞ্চি একটা এলইডি ডিসপ্লে পাবেন, লাউড হিসেবে কথা বলতে পারবেন, সিম রেকর্ড করে রাখতে পারবেন, খুবই সুন্দর।
প্যানাসোনিকটা অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ, এফএম রেডিও পাবেন, যদি বৃদ্ধ মা বাবাদের জন্য গিফট করতে চাচ্ছেন তাদের বৃদ্ধ মা বাবারা এফএম রেডিও শুনতে পারবেন খুব সহজেই।
আচ্ছা, 2850।
এটা দাম রাখছে মাত্র 2850 টাকা। হ্যাঁ, প্যানাসোনিক আরেকটা রাখার চেষ্টা করেছি, এটা খুব সুন্দর প্রপার একটা সেট, যেটার ভিতর M1 M2 দুইটা ইমার্জেন্সি নাম্বারের সুবিধা আছে এবং বাটনগুলো খুব সুন্দর, যেগুলো হাতে ব্যথা করে না এবং উঠে যায় না।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
প্যানাসোনিকের ভিতরে অনেকেই চান ভাই, অনেক রিকোয়েস্ট আছে আমাদের প্যানাসোনিক দেখানোর জন্য, সেজন্য প্যানাসোনিক একটা সেট রেখেছি। এটাও হ্যাঁ, লাউড হিসেবে কথা বলতে পারবেন, মেনু রেকর্ড অপশন পেয়ে যাবেন এবং কি মিউট অপশনও পেয়ে যাবেন।
GSM ফিক্সড ওয়্যারলেস।
এবং এটাগুলো রেকর্ড করলে কিন্তু বলে না যে আপনার কলটি এই মুহূর্তে রেকর্ড করা হচ্ছে বা অপর প্রান্তে এটা বোঝা যায় না, যে খুব সহজে রেকর্ড করতে পারবেন, নিজেরও গান গজল রেকর্ড করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটার দাম রাখছি মাত্র 2950।
ভাই, অনেক সুন্দর একটা, একদম স্মার্ট, অনেক স্মার্ট,
হ্যাঁ, অনেকে বলে ভাই নতুন এখন এতদিন ধরে ভিডিওতে নতুন কিছু আনে না, আমরা আপনাদের জন্য নতুন একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডেস্কে রাখলে ডেস্কের শোভা বৃদ্ধি করবে। এবং আপনারা অনেকে চাচ্ছেন যে ছোট্ট একটা হ্যান্ড চাচ্ছিলেন, একদম খুব ছোট, একদম মানে স্মার্টফোনের মতো ছোট একটা হ্যান্ড, হ্যাঁ কিউট একটা হ্যান্ড রাখার চেষ্টা করেছি।
কিউট, একদম কিউট জিনিসটা,
অনেকগুলো টেলিফোনে বড় বড় হ্যান্ড, বাট এটা দেখেন খুব ছোট একটা হ্যান্ড রাখার চেষ্টা করেছি।
আর দেখতে কিন্তু অনেক সুন্দর।
খুব সুন্দর MP3 পাবেন, যেগুলোতে আপনি গজল গান রেকর্ড গান শুনতে পারবেন, আপনি রেকর্ড অপশন পাবেন।
হুম
এবং দেখুন কি ক্রিস্টাল ক্লিয়ার এবং এলইডি গুলো খুব সুন্দর, 2.4 ইঞ্চি লং একটা এলইডি ডিসপ্লে পাবেন এবং কি একটা লাউড হিসেবে কথা বলতে পারবেন, 1 2 দুটা সিম পাবেন, রেকর্ড অপশন এবং সমস্ত অপশন এগুলো পেয়ে যাবেন, মেমোরি অপশনও পেয়ে যাবেন সাথে।
হুম প্রাইসটা কত?
এর দাম রাখছি মাত্র 3250।
3250 টাকা। দেখেন কত সুন্দর ভাই, একদম স্মার্ট একটা টেলিফোন সেট কিন্তু এটা। তো যারা নিতে যাচ্ছেন এই টেলিফোন সেটটা কিন্তু আপনারা নিতে পারেন সহজে।
হ্যাঁ, একদম লেটেস্ট মডেল আসছে ভাইয়া, একদম বাজারে নতুন একটা মডেল, যারা নিতে চান খুব ইউনিক, খুবই লং লাস্টিং চলবে এটা।
আচ্ছা, তারপর একদম জনপ্রিয় একটা মডেল।
হ্যাঁ, ডেলনা 9000 খুবই খুবই পপুলার, খুবই চাহিদা সম্পন্ন। আমাদের প্রতিদিন আলহামদুলিল্লাহ 100 টাকা 100 টাকা 150 টাকা নগেই আসে এটার উপর দিয়ে।
আচ্ছা
আচ্ছা, এখানে আমরা দুইটা সিম ব্যবহার করতে পারবেন, FM radio option পাবেন, রেকর্ডার অপশন পাবেন, SM option পাবেন। এসএম একদম পুরো ক্রিস্টাল ক্লিয়ার কথা বলার জন্য বেশ একটা ফোন, কালার ডিসপ্লে 2.4 ইঞ্চি, এত লঙ্গার কালার ডিসপ্লে পাবেন। এর ভিতর ক্যালকুলেটর অপশন পাবেন, যারা মনে করেন যে ব্যবসা বাণিজ্য ব্যস্ত থাকেন, ক্যালকুলেটর অপশন যাবেন, টিপবেন, এত টাকা হয়েছে, কাস্টমারকে ফোন দিবেন, ভাই আপনার এত টাকা হয়েছে। একই সাথে দুইটা কাজ করতে পারবেন। খুবই সুন্দর, এর দাম রাখছি মাত্র 3850 টাকা।
আচ্ছা,
এটার সাথে কিন্তু 4টা নাম্বার সেভ করে রাখতে পারেন, যেটা ইমার্জেন্সি কল হিসেবে ব্যবহার করা হয়।
3850, চারটা। ওকে,
হ্যাঁ, 1 2 3 4, যেটা ইমার্জেন্সি কল হিসেবে ব্যবহার করা যায়, যেটা আপনি অ্যাক্টিভে চলে যাবে প্রিয়জন বা প্রয়োজনের কাছে।
আচ্ছা, তারপর
তারপরে একটা সাদা ভাল্লুক, এটা আমরা আগের ভিডিও বলছি সাদা ভাল্লুক, ডেলনা 600 জি প্রো, 600 জি প্রোর সাদা ভাল্লুক আছে, কালো ভাল্লুক আছে, দুইটা ভাল্লুক আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, দুইটা ভাল্লুক যেটা নিতে চান সেটা আমাদের কাছে আছে। এটা দাম রাখছি আমরা মাত্র 3250 টাকা। এটা দাম আমরা রাখছি মাত্র 3250 টাকা।
3250 টাকা করে পেয়ে যাবেন। আচ্ছা, ধামাকা প্রাইস,
এবং এটার ভিতরে আপনি হ্যাঁ এফএম রেডিও পাবেন, স্পেয়ার পাবেন, মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, পেয়ে যাবেন।
মোটামুটি কিন্তু সেম টু সেম সকল অপশনগুলো কিন্তু পেয়ে যাবেন। অনেক সুন্দর আরেকটা
তারপর একটা, হ্যাঁ এটা খুব পপুলার, খুবই কল আসে এটার জন্য, ডেলনা 900 জি প্রো খুবই পপুলার।
স্মার্ট।
হ্যাঁ, আপনার অফিস রাখেন, ডেস্কে রাখেন, আন্ডারগ্রাউন্ডের ভিতরে রাখেন, আপনার মানে গ্রাম্য অঞ্চলে, একদম গভীর গ্রাম্য অঞ্চলে থাকেন, সব গ্রাম্য অঞ্চলের ভিতর ক্রিস্টাল ক্লিয়ার কথা বলার জন্য বেস্ট একটা telephone set ডেলনা 9000 জি প্রো, রেকর্ড অপশন এবং অপশন SMS।
আচ্ছা, ডেলনার প্রত্যেকটা সিম, ডেলনার প্রত্যেকটা telephone কিন্তু একদম অনেক স্মার্ট এবং সুন্দর।
হ্যাঁ, এবং এটা লং লাস্টিং ব্যবহার করা যায়, 4-5 বছর কিছু হয় না আলহামদুলিল্লাহ, 2-3 দিন 4 দিন ব্যাকআপ পেয়ে যাবেন কি ব্যাটারি। এবং এগুলো খুবই লং লাস্টিং চলে, 2.4 ইঞ্চির লং লাইফ ব্যাটারি, এটা ডিসপ্লে এটার ভিতরে পেয়ে যাবেন। এর দাম রাখছে মাত্র 3350 টাকা।
3350। তারপর
ডেলনা খুবই প্রবল একটা সেট, তো খুব উঁচা একটা, যারা যারা অফিস আদালত আছে, যারা অফিসের বস আছে, তাদের যদি ডেস্কে রাখে ডেস্কের শোভাটা বৃদ্ধি করবে এবং কোথা থেকে ফোনটা এসে ফোনটা দেখার জন্য খুব সুন্দর করে ডিসপ্লে উঁচু করে দেওয়া আছে। হ্যান্ডটা খুব সুন্দর, লাউডসের কথা বলতে পারবেন। দুইটা নাম্বার সেভ করে রাখতে পারবেন, যেটা ইমার্জেন্সি নাম্বার হিসেবে ব্যবহার করা যায়। সেখানে আপনার ছোট বাচ্চাদের দিলে ইমার্জেন্সি নাম্বার হিসেবে 999 সেভ করে রাখতে পারবেন, বা আপনার বাবা মার নাম্বার সেভ করে রাখতে পারবেন, বা ইমার্জেন্সি প্রয়োজন বা প্রয়োজনের কলগুলো এগুলো সেভ করে রাখতে পারবেন। এটার দাম আমরা রাখছি মাত্র 3350 টাকা।
আচ্ছা, 3350।
অডিও, SMS সব অপশন পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
আচ্ছা, তারপর হলো টিডিকে একটা মাল, টিডিকে খুব প্রবল একটা সেট, টিডিকে 2200 প্লাস। আচ্ছা, এটার ভেতর ক্রিস্টাল ক্লিয়ার বেলুন পেয়ে যাবেন। তারপর হলো 1 2 3 4, যেগুলো হাতে ব্যথা করবে না, menu option, FM option, record option, সব অপশন পেয়ে যাবেন। এটার ভিতরে কোনো 1 2 3 তিনটা নাম্বার সেভ করে রাখতে পারবেন। এগুলো কি নাম্বার হিসেবে ব্যবহার করা বা ইমার্জেন্সি নাম্বার হিসেবে ব্যবহার করতে পারবেন, যেটা প্রিয়জন বা প্রয়োজনের কাছে অ্যাক্টিভে চলে যাবে। আমরা রাখছি মাত্র 2850 টাকা।
আচ্ছা, ওকে,
আচ্ছা, তারপর এটা কিন্তু আমরা বেশি বিক্রি করেছি ভাই, অফার প্রাইসে দিয়ে দিলাম। ডেলনা 99669G প্রোটা খুব সুন্দর, হ্যান্ডটা কথা বলতে পারবেন, লাউডসের কথা বলতে পারবেন। খুবই লং একটা স্পিকার পাবেন, স্পিকারের আওয়াজটা খুব ভালো এবং এগুলো সুবিধা হচ্ছে এগুলো হাতে ব্যথা করে না। এবং এটা অ্যালার্ম সেভ করতে পারবেন, SMS পাবেন, ফোন বুক পাবেন, ক্রিস্টাল ক্লিয়ার কথা বলতে পারবেন, রেকর্ড মানে FM radio ব্যবহার করতে পারবেন। এর দাম আমরা রাখছি মাত্র 3250 টাকা। হ্যাঁ,
3250 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা সিম telephone কিন্তু অনেক সুন্দর এবং দেখতে কিন্তু একদম হাই কোয়ালিটি। দেখেন বিশেষ করে ডেলনার এক একটা মডেল দেখতে কিন্তু অনেক সুন্দর এবং প্রত্যেকটা কিন্তু প্রফেশনাল এবং আপনার অফিসে রাখার জন্য কিন্তু বেস্ট অ্যান্ড বেস্ট। এরকম একটা telephone যদি অফিসে থাকে লুকটা চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ হবে। আগে তো ভাই ল্যান্ড ফোনগুলো আমরা TNT phone ছাড়া ব্যবহার করতে পারতাম না, তবে এখন খুব সুবিধা হয়ে গেছে। আপনার ডেস্কে রাখা বা আপনি ইয়েতে রাখবেন, সিম দিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
আপনার মোবাইল যেমন আধুনিক মোবাইল, যেমন একটু আগে একটা কাস্টমার সাথে ব্যবহার করছি, তার ছোট ছেলের জন্য নেওয়ার জন্য চেয়েছিল, সারাদিন মোবাইল স্ক্রল করে এবং তার চোখটা নষ্ট হয়ে গেছে। একটা telephone নিয়ে গেলে তার সারাদিন স্ক্রল করে কি, টেলিফোনে ফোন আসবে, পিক করবে, কথা বলবে, রেখে দেবে। সেক্ষেত্রে বাচ্চারও সময় বাঁচলো বা বাচ্চারও চোখটা ঠিক থাকলো, আপনার ঘরেরও একটা সেফটি থাকলো।
আচ্ছা, কিভাবে আসবে আপনাদের শপে?
আচ্ছা, আমাদের সব লোকেশন অনেকটা সহজ, ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ির পরেই রায়েরবাগ, রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সাথে রায়েরবাগ সুপার কমপ্লেক্স, 43 নম্বর দোকান, নিচতলা, আমাদের Tech Fixer BD আমাদের দোকানের লোকেশন।
বাংলাদেশের 64 জেলায় কি হোম ডেলিভারি দেন
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের 64 জেলায়, টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, আলহামদুলিল্লাহ অনেক জায়গায় আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট গিয়েছে এবং আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের শুধুমাত্র কনফার্ম চার্জ বা ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আমরা বাংলাদেশ 64 জেলায় আপনার প্রোডাক্টে দিয়ে থাকি। ঢাকার ভিতরে আমরা রাখছি হলো 80 টাকা এবং ঢাকার বাইরে রাখছি হলো 150 টাকা।
মাত্র
150 টাকা দিয়ে আমাদের কনফার্ম করে দিলে আমরা প্রোডাক্টে ছেড়ে দেবো এবং আপনার হাতে দেখবেন, বুঝবেন, তারপর প্রোডাক্টের মূল্য পরিশোধ করার সুবিধা আছে।
3000 টাকা দামের একটা প্রোডাক্ট মাত্র 150 টাকা দিলে ঢাকার বাইরে চলে যাচ্ছে। 3000 টাকা দামের একটা প্রোডাক্ট ঢাকার মধ্যে হলে মাত্র 70 টাকা দিলে কিন্তু বা 80 টাকা দিলেই কিন্তু আপনার বাসা কিন্তু চলে যাবে।
80 টাকা।
তো আর ভিউয়ার্স আর কথা না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বেশি বেশি শেয়ার করে দিবেন। অবশ্যই কল করে কিন্তু বাংলাদেশ ভাইদের কাছে সকল সার্ভিসগুলো আপনারা ইনশাআল্লাহ নিতে পারেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বেশি বেশি শেয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।